হাতি, হাতি আর হাতি, চারিদিকে শুধু হাতি। কিন্তু এখানে তো দেয়ালে কি সব ভালোবাসার প্রমাণ প্রমাণ লেখা আছে। অরুণিমা হাড়ের ভেতর থেকে শ্বাস বার।
Hi guys, welcome back to my channel, welcome back to another vlog. তো আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমরা ডক্টর আম্বেদকর পার্কে গেছিলাম, একদম তুমুল রোদে ঘুরে এসেছিলাম। আমাদের অপশান দেওয়া হয়েছিল তো ওটা আম্বেদকর পার্কে যাওয়ার পর শপিং করতে যাবে নাকি এখন হোটেলে গিয়ে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা শপিং। তো এত রোদে সবারই কষ্ট হচ্ছিলো অত বড় এরিয়াটা ঘুরে। তো আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে কী কী আছে এটা দেখানোর মতন একটু ইচ্ছে ছিল না, কারণ ঘুরে ঘুরে এত খিদে পেয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ প্লেটে একদম পুরো রাইস আর পুরো মাটনে ভর্তি আর স্যালাড, একদম পছন্দের খাবারগুলো তুলে নিয়ে একদম খেতে বসে পড়েছিলাম।
অরুণিমা হাড়ের ভেতর থেকে শ্বাস বার করতে চাইছে। এসছে ভাই, শ্বাসটা নিচে পড়লো, তুই নিচে পড়া শ্বাসটাই খেলি। আরো আছে?
তো লাঞ্চের পরে সেকেন্ড রাউন্ড শুরু ডে টু এর জন্য। আর আমি একটা সুন্দর এথনিক ওয়্যার নিয়ে এসেছিলাম, তো ভাবছিলাম যে কখন পরবো কখন পরবো, অ্যাট লাস্ট যখন নিয়েই এসেছি তখন পরেই ফেলি। তো এখন আমরা যাব আরও একটা সাইট সিনিংয়ে, তারপরে যাব হচ্ছে এখানের একটা মার্কেটের নাম ভুলে গেছি আমি, মার্কেটের নাম মনে পড়লে তোমাদেরকে আমি ভিডিওতে নিশ্চয়ই জানাবো। মানে আমাদের সবথেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে শপিংয়ে যাবো আমরা। তো 4:30টার সময় বেরোবো, একটা সাইট সিনিং হবে, তারপরে শপিংয়ে যাবো। আর শপিংয়ে গেলে যেন মনে হচ্ছে মানে কোথাও একটা গেলে শপিংটা যেরকম হয়, তো শপিং তো করবোই। প্লাস ওখানে যে কাবাব, গালেউটি কাবাবের ভীষণ ক্রেজ হচ্ছে আমার এখানে, যার জন্য এসেছি। এবার যেহেতু কলেজের সঙ্গে আসলে নিজেদের মতন করে ঘোরা যায় না, কলেজ যেখানে যেখানে যেটা আমি নিয়ে যাবো, কোথাও গেলে তুমি নিজে থেকে স্যার ম্যাম আমাদের পারমিশন নিতে হয়। কিন্তু শপিংয়ে করতে গিয়ে স্যার বলেছে ওখানে গালুটি কাবাবের দোকান আছে, আমি তো সেই জন্যই যাচ্ছি।
তো তারপরে বেরিয়ে পড়েছিলাম আমরা একটা পার্কের উদ্দেশ্যে বিকেল বিকেলই। তো স্যাররা বললো যে এখানে একটা পার্কও আছে সাইট সিইং। আর এটা ছিল সোমবার দিন। তো সোমবার দিন এখানে বেসিক্যালি যেসব মেন মেন যে সাইট সিইংগুলো থাকে সেগুলো বন্ধ থাকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন সোমবার ইকো পার্ক বন্ধ থাকে, তারপরে ভিক্টোরিয়া মেমোরিয়াল, মানে সমস্ত ভিজিট প্লেসগুলো বন্ধ থাকে মেনটেনেন্সের জন্য, তেমন এখানেও। তো এই পার্কটা আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে গোমতীনগরে লখনৌয়ের জানেশ্বর মিশ্রা পার্ক। উনি ছিলেন একজন পলিটিশিয়ান, তো উনি একজন এখন লেট পলিটিশিয়ান, উনি এখন আর নেই। তার মেমোরি, তার স্মৃতির উদ্দেশ্যে এই পার্কটা। এটা প্রায় 376 একর জমি নিয়ে তৈরি, মানে প্রচণ্ড এশিয়ার মধ্যে সব থেকে বড় পার্ক এটা। তো এটা কোয়াইট ওই ইকো পার্কের মতনই জল টল।
প্রচুর ভিডিও করতে প্রচুর সময় লাগবে।
তো আমরা বেশি দূর এগোইনি। এখানে ওই জনেশ্বর মিশ্রার একটা স্ট্যাচুও ছিল। তো আমরা এতটাই ক্লান্ত ছিলাম যেন বেশি এগোইনি, ঢুকেই একদম পুরো মানে বসে পড়েছিলাম, কারণ খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো।
এই এখানে কি ছবি তুলবি? এটা তো ইকো পার্ক আর এই পার্ক সেম।
তো পার্কটা আর কি ঘুরবো আমাদের ইকো পার্কের মতনই, যে অবভিয়াসলি আমরা কভার তো করতে পারবো না। তো লেকের সামনেটা একদম সূর্য অস্ত যাচ্ছে এরকম একটা ভিউ পাচ্ছিলাম। তো কিছু ক্লিক ক্লিক করে ফটো, আর আমরা বসেই পড়েছিলাম, বেশি দূর এগোইনি কারণ আমাদের কারোরই আর পা চলছিল না। আর এরপরে ছিল আমাদের শপিংয়ের প্ল্যান। তো শপিংয়ের জন্য আমরা বেসিক্যালি এনার্জিটা বাঁচাচ্ছিলাম। যাই হোক, শপিংটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ, হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি আমাদের বান্ধবীগুলো দৌড়াচ্ছে। কী হয়েছে না, ওরা কোথাও একটা গিয়ে ছবি টবি তুলছিল, গাছে টাছে হয়তো নাড়া লেগেছে, ব্যাস মৌমাছির চাকে তাড়া করেছে ওদেরকে। মৌমাছি থেকে কিছুতেই হাঁটানো যাচ্ছে না, যে তাড়াতে যাচ্ছে তাকেই কামড়াচ্ছে এবং বীভৎস অবস্থা হয়েছিল।
ভাই কারো কাছে কোনো স্প্রে
আমাদের ম্যামদেরকেও কামড়েছিল মাথায় এতে, এবং যাকে কামড়েছিল, যাকে ভীষণভাবে 25টা 30টা মৌমাছি অ্যাটাক করেছিল, তার তো রাতে জ্বর এসে তাকে রীতিমতো হসপিটালাইজডও করতে হয়েছিল এতটাই। তো আমরা এই জন্য পার্কটার নাম অ্যাকচুয়ালি বি পার্ক দিয়েছিলাম, মৌমাছি পার্ক। আমরা তো আতঙ্কে চুল টুল একদম পুরো গুটিয়ে বেঁধে মাথায় ঘোমটা দিয়ে এপাশ ওপাশ শুধু দৌড়াচ্ছিলাম যাতে আমাদের না অ্যাটাক করে। একটা বীভৎস অবস্থা হয়েছিল, মানে একটা স্মৃতি হয়ে গেল। মানে যদিও এটা বলতে গেলে আমার হাসি পাচ্ছে, কিন্তু আমাদের ম্যাডাম যারা মানে আমাদের যাদের স্টুডেন্টদের অ্যাটাক করেছিল তাদেরকে বাঁচাতে যাচ্ছিলো, সেই করতে গিয়ে আমাদের ময়ূরাক্ষী ম্যামকেও প্রচণ্ড পরিমাণে মৌমাছি অ্যাটাক করেছিল।
এই জানিস আমরা যার জন্য আসছিলাম আর দুজন অচেনার মধ্যে একজন আমাদের ভিডিও করছিল এইভাবে দূর থেকে দাঁড়িয়ে।
তো যাই হোক, ওষুধপত্র দিয়ে ম্যামেদের কিছু হয়নি, কিন্তু যাকে প্রায় 25টা 30টা ঝাঁকে ধরে ফেলেছিল সে তার রাতে প্রচণ্ড জ্বর বমি এসব হয়েছিল, তাকে রীতিমতো ওখানের একটা হসপিটালাইজড করতে হয়েছিল।
আমাদের পিছন পিছনে আসছিল। কালকে তুই এটা কি খাওয়ালি? ফালুদা। ফালুদা, ফালুদা। টাকা দেইনি বল।
তো যাই হোক, ঘুরতে গিয়ে এরকমটা কারোরই না হোক সেটাই চাই।
আমাকে কেন দিচ্ছিস? একে দিয়ে দে। এখানে তো প্রাইসটাও লিখে রাখতে পারতাম।
এত মৌমাছি ভয় পাওয়ার পর শেষে পার্ক থেকে বেরিয়ে একটু মনে হলো আমরা সবাই বান্ধবীরা মিলে একটু গোলা খাই, একটু নিজেদেরকে ঠান্ডা করি গোলা খেয়ে।
এনে 10টা ধর। ওই তো এখানে দিয়ে দিস না তাহলে। হ্যাঁ, এখানে দিয়ে দিই।
তাই গোলাটা বানাতে দিয়েছিলাম।
ওই যে বসে আছে।
তো সবার পছন্দের গোলাগুলো নিয়ে নিয়েছিলাম।
মাত্র একটা গোলা।
এটা হচ্ছে গায়ত্রী ম্যাঙ্গো ফ্লেভার, তো আমি মিক্স ফ্লেভারের নিয়েছিলাম।
হ্যাঁ, এই ম্যাঙ্গোটা 30। এই স্ট্র নেই?
তো এই গোলা খাওয়ার একটাই আনন্দ, বেশ কালারফুল কালারফুল খেতে।
স্ট্র দিয়ে কেন ওটা কামড়ে কামড়ে খাবি তো তুই।
তো এখানে আসার পর থেকে আমরা একটু গোলা গোলা সবারই একটু মন চাইছিল, তো তাই জন্য ফাইনালি আমরা গোলাটা পেয়েই গেছিলাম পার্কের বাইরে।
স্ট্রবেরি।
তাই জন্য একদম পুরো সবাই কিছু না কিছু খাচ্ছিল, ওয়েট করছিল।
भाई ये स्ट्रॉ दीजिए।
যাদের মৌমাছি কামড়েছিল তাদের একটুখানি আমাদের বাসে বসিয়ে একটু তাদের ঠান্ডা করা চলছিল। যাই হোক, বেসিক যে ট্রিটমেন্টগুলো হয় সেগুলো করা হচ্ছিলো।
হ্যাঁ,
তো ততক্ষণ আমরা একটু বাইরে গোলা খাচ্ছিলাম।
और एक जो है मैं ऑनलाइन कर दे रही हूँ, ठीक है? ये 40 तो কালা খাট্টা তো 50 तो। ये कितना है? 40 ना? और वो 3 जन का है, उसने जो पे किया वो 3 जन का है, मेरा बाकी है, मैं आपको दे रही हूँ, ठीक है?
নে।
और ये कितना करके है भैया? 40।
ঠিক আছে।
40?
ভাই দে দে দে।
তাহলে তো 10 টাকা বেশি দিয়েছি।
হ্যাঁ, এটা তাহলে 40, আর এই দুটো হচ্ছে 30।
30, 30, 60।
ভাই, এটা রাখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই, আমি যাব, আমি যাব। এই, হাত ঢুকিয়ে দাও, হাত ঢুকিয়ে। কিন্তু আমি তো নেই, কি করবো?
তুই এমনি হাত দে।
আইসক্রিমেরটা বাদ দে।
তাড়াতাড়ি।
নেই।
মাঝখানে, মাঝখানে, তাড়াতাড়ি।
একটু।
মাঝখানে, মাঝখানে, মাঝখানে।
হয়েছে।
নিজেদের ভয়টা কাটিয়ে মৌমাছি থেকে একদম মৌমাছি পার্কটাকে চিরবিদায় জানিয়ে দিয়ে শেষে চললাম আমরা হচ্ছে শপিংয়ের উদ্দেশ্যে। তো শপিংয়ের উদ্দেশ্যে যাওয়ার আগে এই যে লখনৌ শহরটাকে সন্ধ্যেবেলায় কেমন লাগে তোমাদেরকে দেখাই। আমি যদিও জানলার এই পাশে বসেছিলাম, সকালবেলায় যে আম্বেদকর পার্কটায় গেছিলাম সেটা যে এই পাশে দেখতে কী সুন্দর লাগছিল লাইটিং থেকে যে কী বলবো। আর আমরা যেখানটায় ছিলাম তোমাদেরকে আগের ব্লগেও আমি বলেছিলাম, যারা আমার ব্লগ রোজ দেখ, মানে আমি আপলোড করলে তোমরা যারা দেখো তারা জানতেই পারবে যে আমরা লখনৌয়ের এমন একটা জায়গায় ছিলাম যেখানে হচ্ছে সমস্ত বিধান ভবন, রাজভবন, এখানে যে সমস্ত ভবনগুলো আছে সরকারি কার্যালয়গুলো। তো এত সুন্দর লাইটিংয়ে এত সুন্দর লাগছিল পুরো শহরটাকে, সত্যি খুব সুন্দর লাগছিল। আর ট্রাফিক জ্যামে কিন্তু আমরা খুব একটা পড়িনি, যদিও পড়ে থাকি জাস্ট কয়েক মিনিটের জন্য, 2-3 মিনিটের জন্য দাঁড়াতে হচ্ছে, তারপরে চলে যাচ্ছিলাম। তো পুরো মানে রাস্তাটা এত সুন্দর লাগছিল যে ভিডিও না করে থাকতে পারলাম না। আর এই যে দেখো পুরো লাইটিংটা চেঞ্জ হচ্ছে, এটা হচ্ছে বিধান ভবন, লেখাই আছে দেখতে পাচ্ছ, দূর থেকে দেখা যাচ্ছিলো এবং লাইটিংটা এত সুন্দরভাবে চেঞ্জ হচ্ছিলো, দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। তো ভিডিও না করে আমি পারলাম না এই ক্লিপটা না নিয়ে, জাস্ট অসাধারণ লাগছিল আমার এটা। তো তাই জন্যই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি এই ক্লিপটা। তো রাস্তায় যেতে যেতে এরকম সুন্দরভাবে আর বাসে চলছিল হালকা করে ধিমি ধিমি গানগুলো, উফ জাস্ট অসাধারণ একটা ফিল হচ্ছিলো। আর তার মধ্যে এই মৌমাছি কামড়ানোর একটু দুঃখ টুক্ষগুলো আমরা বলতে শুরু করে দিয়েছিলাম। তারপরে আমাদের যে ট্যুর গাইড ছিলেন তিনি বলছিলেন যে এই দোকানে সেবা চিকন, এই দোকানে হচ্ছে চিকনটা অ্যাকচুয়ালি হাতে কীভাবে বানানো হয় এবং এখানে বেশিরভাগই চিকনের কাজটা মেয়েরাই করে থাকে, মহিলারা করে থাকে। তো এই দোকানটায় সেই হাতের কাজটা কীভাবে করা হয়, হাতের কাজটা কীভাবে ওরা তৈরি করে সেটা দেখানোর জন্য আমাদেরকে সবাইকে নামিয়েছিল। এখানে একটা মানে আমরা যখন এতজন মিলে ঢুকছিলাম না, যারা দোকানের লোকরা ভীষণ হ্যাপি হয়ে যাচ্ছিলো, বাপরে এতগুলো কাস্টমার, এত হয়তো অনেকগুলো কুর্তি সেল হবে, যদি এটা দোকান ছিল। কিন্তু আমরা কেউই দুর্ভাগ্যবশত এই দোকান থেকে একটা কুর্তিও কিনিনি, কারণ প্রচণ্ড দাম বলছিল। অবভিয়াসলি এখানে যারা ছিল বিএডের স্টুডেন্ট ছিল, কেউ কেউ হয়তো চাকরি করে আমার মতো, কিন্তু তাদের অবভিয়াসলি এত বাজেট থাকবে না যে এত দামি চিকনের কুর্তি কিনুক। তো যাই হোক, দোকানদারদের খুব দুঃখ দিয়ে আমরা যখন বেরিয়ে আসছিলাম পরপর পিছনে তাকিয়ে আমি একবার দোকানদারের মুখটা দেখেছিলাম। যাই হোক, সেই এক্সপ্রেশনটা বলার নয় যে এতগুলো কাস্টমার ঢুকেছিল, একটা হালকা একটা মানে আশা উনি দেখে পুরো নিরাশা হয়ে আমরা বেরিয়ে চলে এলাম।
তো যাই হোক, এই যে মহিলারা বোঝাচ্ছিল আমাদের যে ওনারা কীভাবে কাজটা করে। আসলে এই সময়টা ওনাদের রোজা চলছিল, তাই মানে এই সময়টা ওনাদের ইফতারির টাইম, তো বেশি কেউ ছিল না, থাকলে আরও জিনিসটা ওরা ভালো করে দেখাতে পারতো। তো এই জন্যই ট্যুর গাইড আমাদের এখানে ঢুকিয়েছিল, কিন্তু আমার মনে হয় না ঢোকালেই ভালো ছিল এই দোকানে, কারণ ওরা একটা এক্সপেকটেশন করেছিল যে অন্তত কিছু কুর্তি তো বিক্রি হবে, তো হয়নি। যাই হোক, অবভিয়াসলি এত টাকা বাজেট কারোর ছিল না, যতই বাজেট ছিল একদম লিমিটেড। তো এরপরেই আমাদের প্ল্যান ছিল যে শপিং করতেই যাব। এই দোকানটা আমাদের হোটেলের পাশেই ছিল। তো আমরা ঘুরে এসে স্যার বললো যে চা আর কফি ওপরে রেডি হয়ে গেছে, হোটেলে ঢুকে জাস্ট চা কফিটা খেয়ে যে যার মতো শপিংয়ে বেরিয়ে যাবে। তো তাই জন্য এই দোকান থেকে বেরিয়ে আমরা ডিরেক্ট হোটেলে চলে গেছিলাম। হোটেলে গিয়ে
लखनऊ में क्या होता है?
इसमें सब अमीर लोग हैं। अमीर लोग। স্যার ওই গাড়িটা দেখিয়ে দিচ্ছে। বলছে इस गाड़ी में
हाँ, পরে করছি তোমাকে। लखनऊ में कुछ नहीं होता है? वो हमारा गाड़ी में सैर है ना, उस गाड़ी में है। नहीं है। गाड़ी है, उस गाड़ी में सैर है हम लोग का।
হোটেলে এসে কফি আর একটু পকোড়া খাচ্ছিলাম, বেশি খাচ্ছিলাম না, কারণ শপিং করতে গিয়ে তো সেই ফেমাস ডিশটা খাবো ওই জন্য।